আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে আবারও এসেছি নতুন এক রেসিপি নিয়ে। আমি আজকে দেখাবো কোরাল মাছ আলু দিয়ে ভুনা করা। আমি এখানে সাত পিস মাছ নিয়েছি, খুব ভালো করে লবণ দিয়ে ধুয়ে রেখেছি। এবারে আমি মাছটাকে ভাজার জন্য এখানে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া। এবারে আমি মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। মাছটা আমার মাখা হয়ে গেলে এরপর আমি প্যানে আধা কাপ তেল দিয়ে নিব। এবারে আমি মাছটাকে এর মধ্যে দিয়ে দেব। মাছটাকে আমি ভালো করে উল্টে পাল্টে ভাজে নেব। এই ফাঁকে আমি আধা কাপ পেঁয়াজ, চার টুকরো কাঁচামরিচ আমি ব্লেন্ড করে নিয়েছি। মাছটাকে আমি উল্টে দিচ্ছি। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে খুব মজা। মাছটা আমার ভাজিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি মাছ ভাজা তেলগুলো কড়াইয়ে দিয়ে দিব। এরপরে আমি পেঁয়াজ বাটাটা এখানে দিয়ে দিলাম। এবারে আমি দিব এক চা চামচ আদা রসুন বাটা, দিব এক চা চামচ মরিচের গুঁড়া, দিব এক চা চামচ হলুদ গুঁড়ো। এরপরে আমি দিব স্বাদ মতো লবণ, জিরার গুঁড়ো এক চা চামচ। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এরপরে আমি আগে থেকে কাটিয়ে রেখেছিলাম আলু, এভাবে আলুটাকে আমি এখানে কষিয়ে নেব। আলুটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন আমি কিভাবে আলুটাকে কষিয়ে নিচ্ছি। আবারও আমি একটু পানি অ্যাড করব, ভালো করে নেড়ে চেড়ে। এবারে আমি এখানে দিব ভাজে রাখা মাছগুলো। একে একে আমি সবগুলা মাছ দিয়ে নেব। এরপরে আমি মাছটাকে ভালো করে উল্টে পাল্টে নিয়ে নেব। আমি দুই তিন মিনিট মাছটাকে কষিয়ে নেব।
মাছটা আমার কষিয়ে নেওয়া হইলে আমি পরিমাণ মতো পানি দেব। আমি এখানে দুই কাপ পানি দিয়ে নিলাম। পানি দেওয়া হয়ে গেলে আবারও আমি একটু নাড়িয়ে নেব। আপনারা এভাবে রান্না করলে দেখবেন খেতে অনেক মজা লাগবে। আমি এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। মাছটা আমার হয়ে গেছে। দেখুন আমি কি পরিমাণ ঝোল রাখছি এখানে। এই তো আমার মাছটা রেডি। আপনারা বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।